अल बा इमरे बारे बाला मरे बोला बोला मेरे बोला मोला सुबी चा ग मिलंद महारंज से ज न इला

Thank <laughs> you.

হাত তুলে বলতে হবে তাদের গো মেরা নদী মেরা নবী হ্যাঁ গো মেরা নদী মেরা নবী শুধু আল্লাহ আমাদের জন্য পাঠান নাই কথা বলেন ঠিক কিনা রাহমাতুল লিল আলামিন হিসেবে আল্লাহ পাক নবীজিকে পাঠিয়েছেন নবীজি আমাদের জন্য ঝিনো বলছেন হিন্দুদের জন্য রহমত খ্রিস্টান দের জন্য রহমত ইহুদি দের জন্য রহমত শুধু তাই নয় ছোট টিপিলকার জন্য আমার নবী রহমান

मेरा नदी मेरा नदी समाई की हाथ नदी हाथ के पत्ते का ताज है मेरा नदी मेरा नदी मेरा नदी लगा मारद सबाना वाला मारद अभी बोला का प्यारा मारद गुन मल का दीवाना मारद अभी देखता के नहीं तो पहुंचा के रे भाना के सब चना मारद रे से मौला ओ मेरे असिर सुफरा सुना मारद असवानों की पसंद नदी रे अगर आशिक हद के पहुंचा मारद रे जो देखता के चना मारद रे आशिक हद के चना मारद जो मिलन का तेरा अरे हातुला हुंदे रे हाय हाय सवेरे ननू पीड़े <laughs> गुम হয়নি আর চিল্লায়ে হবে কষ্ট হয়নি কিন্তু আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে কষ্ট হচ্ছে এরকম হই না হবে না মহাপত্র আওয়াজে <सलियी> <सलियी> <गे> <दे> तलका <तुझे> <लगे। क्षाँव> <क्षाँँ> <गे> রবি হের <listed> <warrioot> <��ns> হায়াতুন নবী আল্লাহু আকবার আযিনদ নবি আল্লাহু নবী আতানের নবি আল্লাহু আকবার মতো নিলে হবে আর একটু বলেন না হবে নাম জিন্দার মতো নিতে হবে কথা বলেন ঠিক কি না আমার নবী আ হায়াতুন নবী আমার নবী সবার নবী আ

ಹಾಂ ಮಾರಿಗೆ ಮಾರಿದಾಗ अरे हाबा मारिदा गिजियामा मस्को

त हाम गुनाह कर

জোরে মার জোরে জোরে আহা তুলে মারি বাবা মারি বাবা নবীজি আমার দাও দয় ওহে আল্লাহ উম্মত গুনাহগার